চারপাশে ফুটবল টুর্নামেন্টের আজকে প্রথম সেমিফাইনাল। ইতিমধ্যে আমরা দেখছি চারটে খেলা শেষ হয়েছে। এই চারটে খেলার আজকে কিন্তু একটি স্বপ্নের সেমিফাইনাল। এখান থেকে যারা জয়লাভ করবে তারাই কিন্তু এই মেগা ফাইনাল উত্তীর্ণ হবে। তবে যার আয়োজনে রয়েছে কিন্তু আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ খুলনা শাখা। ইতিমধ্যে সম্মানিত আহ্বায়ক মহোদয় সুযোগ চলন্ত বলে আইকনিক সেলিব্রেশন, ওই সিউ সেলিব্রেশন, সিআর সেভেন এর সেলিব্রেশন, বিশ্বের সমস্ত ক্রীড়াবিদ যাকে অনুসরণ করে, যে সেলিব্রেশন করে, সেই গোল উদযাপন দেখতে পেলাম ওই এসবি আলী দলের ওই খেলোয়াড় দেখার মতন গোল,
গোল কি শর্ট শর্ট হিসেবে দাদা ভাই?
গোলটা নিতে পারলাম,
চোখ জুড়ানো গোল, চলন্ত বলে কিন্তু গোলরক্ষক ওই হুসাইনকে পরাস্ত করলেন।
গোল নিতে পারলাম না।
সাথে সাথে এসবি আলী সমর্থকরা এই মুহূর্তে কিন্তু অনেকটা উচ্ছ্বাসিত। তবে গোল দেওয়ার পরে দেখা যাক কিভাবে তারা গোলের সংখ্যা বাড়ায়। পক্ষান্তরে ওই আইচগাতি ফুটবল দল তারাও কিন্তু গোল পরিশোধ করে খেলায় ফিরে আসার চেষ্টা করবে, দেখা যাক। তবে গোল খাওয়ার পরে আমরা দেখছি শুরু থেকে একেবারে সঙ্গে সঙ্গে মরিয়া গোল পরিশোধ করে খেলায় ফিরে আসার জন্য। তবে খেলাটা এমনটি হবে, আক্রমণ থাকবে, পাল্টা আক্রমণ থাকবে। তবে মনে রাখতে হবে আইচগাতি ফুটবল দলের জন্য একটি গোল খাওয়া মানে কিন্তু সবকিছু শেষ হয়ে যাওয়া না। ফুটবলে একাধিক গোল হবে, গোল পরিশোধ হবে। লম্বা বল ভাসিয়ে দিয়েছেন, বলের কর্তৃত্ব নিতে পারলেন না। এই মুহূর্তে পাল্টা আক্রমণ আইচগাতি ফুটবল দলের ওই লাল জার্সি পরিহিত খেলোয়াড়রা কাকে দেবেন, একটু সময় নিলেন, সংগতকরণ রাখতে পারলেন না। দেখা যাক, একটু হোল্ড করলেন, বিউটিফুল বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। শেষ পর্যন্ত পার্শ্বরেখার বাইরে, টাচ লাইনের বাইরে তুলে আইচগাতি ফুটবল দলের অনুকূলে।
ওকে ভাই একটু আগে আসেন দরকার হয় চেয়ার নিয়ে, কারণ এখানে লোকজন ঢুকে যাচ্ছে বলে পারা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সুধী মণ্ডলী, আমরা দেখছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আব্দুল ফুটবল টুর্নামেন্টের আজকে প্রথম সেমিফাইনাল। আর এই প্রথম সেমিফাইনালে অংশগ্রহণ করছেন এসবি আলী ফুটবল একাডেমি খুলনা এবং আইচগাতি ফুটবল একাদশ। চমৎকার পাস, দেখা যাক সুযোগ আছে, টোকা দেওয়ার চেষ্টা ছিল, টো দেওয়ার চেষ্টা ছিল বলে, বলের সাথে কন্টাক্ট ঘটাতে পারি নাই। তবে কন্টাক্ট ঘটাতে পারলে কিন্তু সমতা আসার সুযোগ ছিল। অবশ্যই তার চেষ্টাকে প্রশংসা করতে হয়। সহজতম সিদ্ধান্ত, অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গ, ওই আজিজ বাবলু ফিফা রেফারি, ওনার পতাকা দণ্ডায়মান, তার মানে অফসাইড।
সুদী মন্ডল আক্রমণকে বিল্ড আপ করার চেষ্টা করছে এই মুহূর্তে কিন্তু ওই আইচগাতি দলের খেলোয়াড়রা। চমৎকার খেলছে, ওয়েল ডিফেন্স ছিল। যাই হোক, গোল হবে, গোল পরিশোধ হবে, এমনটি কিন্তু ফুটবলের সৌন্দর্য। আবারও অফসাইড, ফাঁকা জায়গা ছিলেন নাম্বার নাইন। কোন রকমের সিদ্ধান্ত দিতে কোনো জটিলতা হয়নি, সহজতম সিদ্ধান্ত। চমৎকার একটি রেফারি প্যানেল আমরা দেখছি, যারা বাশির আহমেদ লালু, এই মাঠেরই খেলোয়াড়, এই মাঠেরই রেফারি এবং খুলনা জেলা ফুটবল রেফারি সমিতির সদস্য এবং বাংলাদেশ ফুটবল রেফারি সমিতির সদস্য। গোলরক্ষক, দীর্ঘকায় গোলরক্ষক চেস্ট্রাপ।
বড় ঠেয়ায় ওকে দিয়ে দিচ্ছি।
আমরা জানি এই অঞ্চলটা ফুটবলের জন্য একটু বিখ্যাত, এই অঞ্চলটা জনপদটা ফুটবলের জন্য। দেখা যাক ওরা মার্কিং এ রেখেছেন, ওই স্টপার ব্যাক ডিপ ডিফেন্ডার শেষ পর্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, কিন্তু শরীরটা একবার কিন্তু ভারসাম্য হারিয়ে গিয়েছিল, তারপরে কিন্তু বলটি বিপদমুক্ত করতে সক্ষম হলেন। দূর থেকে কি আবারও আক্রমণ, চলন্ত বলে কি সতীর্থ কোনো খেলোয়াড় নাই। শুরু থেকে সমানে সমানে লড়াই করছে, চোখে চোখ রেখে লড়াই করছে, বাপায় প্রান্ত বদল ভাসিয়ে দিয়েছেন বল, সতীর্থ কোনো খেলোয়াড় নাই। কাকে দেবেন, ছোট্ট জায়গা বডিটাকে ঘোরালেন, ভালো বল দিয়েছিল চেস্ট্রাপ। দেখা যাক, চলন্ত বলে মার হবে বটে, রেখতে আর পোস্টের ভিতরে রাখার চেষ্টা করেছিল, তবে ভালো কিন্তু থ্রু পাস ছিল সতীর্থের উদ্দেশ্যে। এই মুহূর্তে কিন্তু এসবিআলি দলের খেলোয়াড়রা চাপ সৃষ্টি করতে সক্ষম হয়েছেন। আবারও আক্রমণ, মুহুর্মুহুর আক্রমণ। আইচগাতির রক্ষণভাগ অত্যন্ত ওয়েল ডিফেন্স যাকে বলে, গুড ডিফেন্স যাকে বলে, চমৎকার রক্ষণের দায়িত্ব পালন করছেন এই আইচগাতি ফুটবল দলের রক্ষণভাগের খেলোয়াড়রা। বিউটিফুল একটু টেকনিক দেখালেন, দেখার মতন কন্ট্রোলিং, ছোট্ট খেলোয়াড়, পায়ের কাজ রয়েছে, দেখার মতন পাস। মধ্যমাঠ থেকে আক্রমণের চেষ্টা এই মুহূর্তে আইচগাতি ফুটবল দলের নাম্বার সেভেন। ভালো জায়গা বল, চলন্ত বলে কি উদ্দেশ্য ছিল ওই পোস্টের সামনে রাখার, তবে চলন্ত বলে কি করেছিল, অবশ্যই তার চেষ্টা ভালো ছিল, তবে কিছুটা বাইরে ছিল সঙ্গত কারণে গোল কি। তবে গোল পেতে গেলে কিন্তু রক্ষণের খোলস থেকে বের হয়ে আসতে হবে। আমরা জানি রক্ষণের খোলস থেকে বের হয়ে আসতে হবে, খেলাটাকে গতি পরিবর্তন করতে হবে, খেলাটাকে এক গিয়ারকে দুই গিয়ার, দুই গিয়ারকে তিন গিয়ার, চার গিয়ারে পরিণত করতে হবে, তারপরেই কিন্তু গোল পেতে হবে। তাকে দিলেন ভুল জায়গা পাস, আক্রমণ।
ফাউল নিজেদের সীমানা থেকে লেফট ব্যাক থেকে ফ্রি কিক লাভ করেছেন এসবি আলী ফুটবল একাদশ।
এই সামনে এসে কি দাও তুমি ঘুরে যাচ্ছ না?
আমরা দেখছি দুজন খেলোয়াড়কে আর্গুমেন্ট করার জন্য, রেফারির সিদ্ধান্তকে অসম্মান আর্গুমেন্ট করার জন্য হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলেন জনাব বাশির আহমেদ লালু, একসময়কার কৃতি ফুটবলার, এই মাঠেরই খেলোয়াড়। বাংলাদেশ
মাঠে খেলো ভাই, মাঠে খেলো, তর্ক না করে মাঠে খেলো।
লম্বা বল ভাসিয়ে দিয়েছেন। এই মুহূর্তে কিন্তু দুটি দলই কিন্তু, তবে এসবি আলী কিন্তু সহজতম একটু সুযোগ তৈরি করেছিল, তবে গোলরক্ষক হুসাইনের দৃঢ়তায় কিন্তু রক্ষা পেয়েছেন। চমৎকার পাস রাখতে পারলেন না থ্রোইন একাডেমি খুলনা। মাঠে পূর্ব প্রান্তে অবস্থান করছেন কালো জার্সি পরিহিত পক্ষান্তরে লাল মেরুন সংমিশ্রণ রয়েছেন আইচগাতি ফুটবল দল। ইতিমধ্যে একটু ভালো সংবাদ, এই নিজেদের সীমানায় পাস, শুরু থেকে কিক অফ, দেখা যাক বিউটিফুল পাস রাইট উইং থেকে ঠিক মতো দিতে পারলেন না, রিফ্লেকশন হয়ে আবার বলটি ফিরে আসলেন সতীর্থর পায়ে। দলীয় অধিনায়ক এসবি আলীর কিছুটা বস নাম্বার নাইনটিন। এই মুহূর্তে আক্রমণ, ম্যাচের প্রথম আক্রমণ আইচগাতি ফুটবল দলের।
হ্যাঁ, কেউ যায়নি।
সতীর্থ কোনো খেলোয়াড় নাই, প্রথমবারের মতন গোল বলটি স্পর্শ করতে সক্ষম হলেন এসবি আলীর গোলরক্ষক। তারুণ্যের ছোঁয়া রয়েছে যার। দেখা যাক অনেকটা দূর থেকে গোল মুখে ব্যাক পাস, শুরু থেকে কিন্তু পরিচ্ছন্ন পাসিং ফুটবল উপহার দেওয়ার গুছালোর চেষ্টা করছে। খেলা শুরু থেকে দুই দলের খেলোয়াড়রা নিজেদেরকে গুছিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখা যাক এই মুহূর্তে আক্রমণে যাওয়ার চেষ্টা এসবি আলী, রাইট উইং থেকে ফাঁকা জায়গা বল পেয়েছেন, ক্রস হবে তাই করেছেন, চমৎকার ক্রস ছিল, তবে রক্ষণ ভাগের খেলোয়াড় অত্যন্ত ঠান্ডা মাথায় কিন্তু আবারও প্রান্ত বদল করার চেষ্টা করছেন এসবি আলী দলের খেলোয়াড়রা। চমৎকার টেকনিক, একজনকে পরাস্ত করলেন, ছোট করে টোকা, কাকে দেবেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বল, একটু হোল্ড করছেন, সময় নিলেন।
বল দিয়েছিলেন, তবে নাম্বার টেন নাম্বার ফোর রক্ষণভাগের খেলোয়াড় পাঁচশো রেখা টাচ লাইনের বাইরে পাঠিয়ে দিলেন, সেই সুবাদে থ্রোইন। বল পাওয়া গেছে, বল পাওয়া গেছে।
এবারে বেশ উনি
সুধী মণ্ডলী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি আটলিয়া ফুটবল টুর্নামেন্টের
না, আগে না, আগে না, আগে না, উনি একটু আসুক পাশে, তারপরে আমি বল।
আক্রমণ, বিউটিফুল বল, চমৎকার, একেবারে পাওয়ারফুল। একজনকে পরাস্ত করে কিন্তু দুর্দান্ত ডান পায়ে কিন্তু জোরালো শট নিয়েছিলেন, তবে ওয়ান টার্গেটে ছিল না, পোস্টের সামান্য বাইরে। অবশ্য গোলরক্ষক কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল, দেখে শুনে সম্ভবত ছেড়ে দিয়েছেন, তবে শটটি কিন্তু অবশ্যই সমূহ জাগানোর মতন ছিল। যদি ওয়ান টার্গেটে থাকতো তাহলে কিন্তু গোলরক্ষক একটি পরীক্ষা দিতে হতো। যাই হোক, কোনো বিপদ নয়। খেলা শুরু থেকে কিন্তু চমৎকার, দেখা যাক, একেবারে নিশ্চিত সেভ। মুর্শিয়ানা দেখালেন গোলরক্ষক, অতি মানবীয় সেভ। এবং এই জাতীয় সেভ হুসাইন, এই জাতীয় সেভ দলের কিন্তু সমর্থকদের উজ্জীবিত করে, অক্সিজেন দিতে সাহায্য করে।
গোলকির নাম হলো হুসাইন, হুসাইন।
একেবারে ওয়ান টু ওয়ান, মাত্র দু থেকে তিন গজ বাইরে থেকে কিন্তু বলটি মেরেছিল গোলরক্ষক, চমৎকার ভাবে অতি মানবীয় সেভ। আবারও কিন্তু ভালো একটি জায়গা থেকে, সুবিধাজনক জায়গা থেকে ফ্রি কিক লাভ করেছে এসবিআর ওই কালো জার্সি পরিহিত খেলোয়াড়রা। ইউসুফ ভাইয়ের হাতে গড়া অসংখ্য তারকা ফুটবলারের উস্তাদ, প্রতিভাবান সম্ভাবনাময় অনেক ফুটবলার তৈরি করে থাকেন এই ইউসুফ ভাই। দেখা যাক, দর্শকরা ভালো একটি সেট পিস দেখতে চায়, সাথে সাথে ওই হুসাইনের কাছ থেকে ভালো একটি সেভ দেখতে চায়। যেমনটি ফ্রি কিক সেট পিস, তেমনটি গোলরক্ষকের কাছ থেকে দর্শনীয় সেভ। দেখা যাক, বাঁ পায়ে মেরেছিলেন, তবে পোস্টের বেশ খানিকটা বাইরে। প্লেসিং শট ছিল, খুব বেশি পাওয়ারফুল ছিল না। যাই হোক, এই ক্ষেত্রে কিন্তু গোলরক্ষককে অবশ্যই ধন্যবাদ দিতে হয়।
ওই জায়গাতে ফাউল গোল খাওয়ার মতো অবস্থা করে ফেলেলো।
আইচগাতি ফুটবল দলের গোলরক্ষক চমৎকার খেলেছেন, দলকে একটি নিরাপদ জায়গায় রাখতে সক্ষম হয়েছেন। দেখা যাক, রাইট রাইট ব্যাক, ছোট্ট করে টোকা। এই মুহূর্তে আক্রমণে আইচগাতি ফুটবল একাদশ। বিউটিফুল একটি ক্রস হবে, ভালো একটি ক্রস হবে সম্ভবত। দেখা যাক, বাপা থেকে ডান পা দিতে পারলেন না। আইচগাতি ফুটবল একাদশের অনুকূলে। ছন্দময় ফুটবল, শুরু থেকে কিন্তু আক্রমণকে বিল্ড আপ করার চেষ্টা করছে দুই দলের খেলোয়াড়রা। তবে বলের গতি আছে, কড়া মার্কিং এ রেখেছেন।
এরা খেলতে পারবে না।
ফাউল, আবারও এসবি আলী দলের অনুকূলে ফ্রি কিক।
রাইট উইং থেকে বলটি সম্ভবত লম্বা বল ভাসিয়ে দেবেন প্রতিপক্ষ পেনাল্টি বক্সের ভিতরে। দলীয় অধিনায়ক দলপতি নিজেই ফ্রি কিক করবেন। কড়া পাহারা রেখেছেন একাধিক খেলোয়াড় কালো জার্সি পরিহিত প্রতিপক্ষ পেনাল্টি বক্সের ভিতরে। ছোট্ট করে টোকা,
এই মাপ করে বল না নিয়ে
এখনো কিন্তু আক্রমণের ধার, বিউটিফুল কন্ট্রোলিং, চমৎকার পাস, একটু সময় নিলেন, ছোট্ট করে টোকা, আবারও ভুল জায়গা পাস ঠিক মতো দিতে পারলেন না, তবে আক্রমণের ধার কিন্তু এখনো ক্রস হয়েছে, সুযোগ আছে, কর্তৃত্ব কায়েম করলেন। একান্ন বিদ্যালয় মাঠে ষোলো দলীয় একাডেমি ফুট কাপ টুর্নামেন্ট হয়েছে। এরপরে রয়েছে চাঁদপুরের মতন একটি জায়গা, সেখানেও খেলা হয়ে থাকে। আড়াইপুরের মতন জায়গা রয়েছে, আরো বেশ কয়েকটি জায়গা রয়েছে, আর কালদিয়া তো রয়েছেই। ফুটবলারদের একটি তৈরি করার একটি জায়গা এখানে। আক্রমণে আইজগাতি ফুটবল দল, চমৎকার কন্ট্রোলিং, বিউটিফুল খেলছে ছোট্ট খেলোয়াড়। রাইটিং এ খেলছেন, মাঝে মাঝে মধ্য মাঠের দায়িত্ব পালন করছেন প্রান্ত বদল করে। কিছুটা পুশ পাসের মতো ছিল, রেফারি বাসিয়ে দিলেন এটি বিধি বহির্ভূত ভাবে ধাক্কা, পেনাল্টি বক্সে ভাসিয়ে দেবে তাই দিয়েছেন, হেড হয়েছে, এখনো পরিপূর্ণ কিন্তু বিপদমুক্ত নয়, শেষ পর্যন্ত বিপদমুক্ত করতে সক্ষম হলেন। চমৎকার ভালো পাস, প্রান্ত বদল, দেখার মতন দেওয়া নেওয়া, চমৎকার যোগাযোগ খেলোয়াড়দের ভিতর থেকে। শেষ পর্যন্ত কিন্তু গুড ডিফেন্স যাকে বলে, ওয়েল ডিফেন্স যাকে বলে, কর্নারের হাত থেকে কিন্তু রক্ষা করলেন থ্রোইনের বিনিময়ে।
ও এইদিক খেলে বলতে
তবে খেলোয়াড়দের ভিতরে ভালো একটি যোগাযোগ চলছে, দেখা যাক কিভাবে কামব্যাক করে এই আইজগাতি ফুটবল দলের খেলোয়াড়রা। এখনো পর্যন্ত ওই কালো জার্সি পরিহিত খেলোয়াড়রা এক শূন্য গোলে অগ্রগামী। সুধী মণ্ডলী, কালো জার্সি এসবি আলী ফুটবল একাডেমি এক, পক্ষান্তরে লাল জার্সি পরিহিত আইজগাতি ফুটবল একাদশ শূন্য। তবে খেলায় ফিরে আসার মতন সক্ষমতা, যোগ্যতা কিন্তু তাদের যথেষ্ট রয়েছে, সুযোগও তৈরি করেছিল, তবে গোলরক্ষককে পরীক্ষা ফেলানোর মতো সে ধরনের সুযোগ করতে পারি নাই। বাপায়ে ভাসিয়ে দিয়েছেন, তার আগেই অফসাইড, অনেকটা সময় নিয়ে অফসাইড দিয়েছেন সঙ্গত কারণে। বলে কাছাকাছি যাওয়ার পরে এই খেলাটা নিজেদের সীমানা থেকে পাস করে আক্রমণে যাওয়ার চেষ্টা এই মুহূর্তে। দূর থেকে কি চলন্ত বলে ওই দলীয় অধিনায়ক হুসাইন, রাইটিং থেকে আক্রমণ, বলের গতি আছে, পাওয়ারফুল রান, ক্রস হবে, তাই হয়েছে। চমৎকার একটি ক্রস ছিল, কিন্তু ক্ষিপ্র গতিতে কিন্তু রাইট উইং থেকে বলটাকে ভাসিয়ে দিয়েছিল। গোলরক্ষক কিন্তু অনেকটা বেরিয়ে গিয়েছেন, গোলরক্ষক কিন্তু একটি ঝুঁকি নিলেন অনেকটা, একেবারে টাচ লাইনে কিন্তু চলে গিয়েছিলেন। অনেক সময় কিন্তু এই ঝুঁকি নেওয়ার কারণে বিপদ হতে পারে, তবে এক্ষেত্রে কিন্তু কোনো বিপদ নয়। লম্বা বল টাচ লাইনের বাইরে চলেন। সুধী মণ্ডলী, লাল জার্সি পরিহিত আইচগাতি ফুটবল দল শূন্য, পক্ষান্তরে কালো জার্সি পরিহিত S B Ali football
ও লাগা
S B Ali football academy এক। ভালো একটি কিন্তু ক্রস ছিল, তবে মাথার সাথে বলের কন্টাক্ট ঠিক মতো হয়নি, সঙ্গত কারণে বলটি পোস্টে ছিল না। যাই হোক, ছোট ছোট পাস করে নিজেদের ভিতরে নিজেদের সীমানা থেকে পাস করে আক্রমণে যাওয়ার চেষ্টা এই মুহূর্তে ওই কালো জার্সি পরিহিত এসবি আলী দলের খেলোয়াড়রা। আমরা জানি ইউসুফ ভাই খুলনা জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক। আমরা জানি এখানে উপস্থিত আছেন আমাদের মাইনুল ইসলাম টুটুল মহোদয়, খুলনা জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের নির্বাহী কমিটির সদস্য। আমাদের টুটুল ভাই অত্যন্ত দক্ষ একজন সংগঠক, সান স্পোর্টিং জানি শহর কেন্দ্রিক এই কাজদিয়া সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এই মাঠটি যখনই কোনো ফুটবল আয়োজন হয়ে থাকে খুলনা জেলার সমস্ত ফুটবল বোদ্ধা, ফুটবল সংগঠক এখানে উপস্থিত হয়ে থাকেন। বিউটিফুল পাস, একজন দুজনকে পরাস্ত করলেন, চমৎকার বোঝাপড়া, খেলোয়াড়দের ভিতরে ভালো যোগাযোগ ছিল, একেবারে নিজেদের ভিতরে একটা দুইটা তিনটা চারটা পাস করে কিন্তু আক্রমণে যাওয়ার চেষ্টা, চমৎকার যোগাযোগ খেলোয়াড়দের ভিতর থেকে। তবে গোল পরিশোধ করে খেলায় ফিরে আসতে গেলে কিন্তু অবশ্যই ঝুঁকি নিতে হবে, রক্ষণের খোলস থেকে বের হয়ে আসতে হবে, খেলার গতি পরিবর্তন করতে হবে, খেলার গিয়ারটাকে এক গিয়ার, দু গিয়ার, তিন গিয়ার, চার গিয়ারে রূপান্তর করতে হবে, তারপরেই কিন্তু খেলায় ফিরে আসতে হবে। বিউটিফুল বল, দেখার মতন সুযোগ আছে, দেখার মতন একটি ক্রস ছিল, অদ্ভুত একটি আক্রমণ।
অফসাইড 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 ছিল ওইখানে, অফসাইড ছিল। আমি তো লাস্ট টাইম ফোন দেখতে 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 ওখানে আর নাই, এই জন্য দেখেছি। আমি তো সময় নিয়ে অফসাইড দিতে।
এই মুহূর্তে আক্রমণে দেখা যাক সুযোগ তৈরি করেছে, কি হয়, কি হতে যাচ্ছে, কিভাবে কামব্যাক করে ওই লাল জার্সি পরিহিত খেলোয়াড়রা। তবে কিছুটা হলেও টেনশনে রয়েছে আইচগাতি ফুটবল একাদশের কর্মকর্তা খেলোয়াড়রা। তবে মনে রাখতে হবে, একটি গোল যে কোনো মুহূর্তে খেলায় পরিশোধ করে খেলায় ফিরে আসতে সক্ষম হতে পারে। এসবি আলীর আক্রমণ, ছোট্ট করে টোকা দিয়ে ব্যাক পাস, একটু হোল্ড করলেন, সময় নিলেন, আড়াআড়ি পাস, একেবারে ডান প্রান্ত থেকে আক্রমণ সারানোর চেষ্টা করছে বিশেষ করে এসবি আলী দলের খেলোয়াড়। অফসাইড, একবার নাম্বার টোয়েন্টি অফসাইড ছিল, অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গ। নিজেদের সীমানা থেকে ইনডাইরেক্ট ফ্রি কিক। প্রতিপক্ষ পেনাল্টি বক্সের ভিতরে সতীর্থ কোনো খেলোয়াড় নাই। সুধী মণ্ডলী, আমরা উপভোগ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।